যে খুরশেদ আলমরে ঘাই দিছেন, কি দিয়ে ঘাই দিছিলেন?
আমি তো আমার তরমুজ কাটিং ছুরি আছে, মিশা কথা কম করে আমি তরমুজ কাটতে আছি। আমার
কি কারণে গাইটা দিছেন, কি কারণে, কারণটা কি?
গাই কারণ কি, আমি তো ভাড়া দিতাম কইছি, জায়গা ভাড়া দিতাম কইছি, মেলা ভাড়া দেন, আমি ভাড়া দেওয়ানোর জন্য আমি কইছি ভাড়াটা নিয়ে যাও। খুরশিদ মিয়া আরো 10-15 জন লই আমার দোকানের ভিতরে মার শুরু করছে। আমার ওয়াইফ ছিল, আরো বিভিন্ন কারণের মানুষ
আমরা যতটুকু শুনলাম আপনার মিসেস নাকি ডাক দিয়ে নিছে দোকানে খুরশিদ।
না, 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 খুরশিদ ডাক দিয়ে নেয় নাই। আপনারা সিসি ক্যামেরা আছে, ওই যে ওই আলমগীরের সিসি ক্যামেরা দেখছেন কিভাবে আমার না আছে।
দোকানের তরমুজ কাটার ছুরি দিয়ে গায়ে দিচ্ছেন না?
ভাই, আমরা সবাই মিল্লা মেলার একটা বিট দেওয়া হয়েছিল একতারারে, তারা মেলার বিটটা নিব, তার দোয়ান হয়েছে মেলা হাতের থেকে করে 10 হাত দূরে, তো সামনাটা দিব। এই সামনাটা দিতে গিয়া তারে ধনারে মানা করছে খুশিতে, কেন দিও না, আমরা তো বিট কালকার থেকে পরশু থেকে লিখে রাখছি, এই বিটটা এবারে আমরা দই না। কয় না, তোরা কেরা বিট দই না, তোরা বিট দই না কি আর, তোরা রাড়ি বুড়ি পয়সা পয়সা খাস, তোরা কোনো বিট দিতে নেই। এর মধ্যে খুশিতে কইছে, কয় দেখো তুমি বেশি কথা বাইরো না। কোয়ার মাধ্যমে শ্বাসটলি ভিতরে যে চাকু ডিব্বা কাটে, এই চাকু দিয়া ভাই তারা বড়া দিয়েছে। কারণ আমরা তো কাছে নাই না, তো পারি না ভাই, কারণ আমরা এই জন্য হাসপাতাল লইছি, হাসপাতাল থেকে এখন আইলাস ফাটাইছি ভাই, এতটুকু।
কোন জায়গায় লাগছে?
এই বক ঠিক এই ফুসফুসের ঠিক এই মোচানটা টাত লাগছে, ঠিক এই মোচানটা টাত লাগছে গাইটা।
ওনার নাম কি যে গাই দিছে?
গাই দিছে যে যেমন নাম, আপনার নাম ধনা ডাকসারে, আবার শাহজাহানও ডাকসারে, আর যেমন গাই খেয়েছে আপনার খুশি।
কি হয়েছে ঘটনা?
ভাই, এবার কইছে এই রাস্তাটা কালকে এটা একটা দিয়ালাইছি মেলার লেগে ভাই। হ্যাঁ, তুমি এর আগে কইলা নাকি রে? দিয়ালাইছি অঙ্কা। এবার শোধ কইছে, শোধ কইয়া হুজুর করে গরম দিছে, দিয়েছে না, হুজুর করে নিয়ে বড়া দিলেছে গাড়ি ডেকাটা দিয়া। দেয়া আমার উপর দিয়া পড়ছে।
কে গাই দিছে এটা?
থেকে পড়ছে এবার। আমি আবার গাড়ি তুলে দিছি। আমি ভাই বিয়া দেখছি ডাকাত।
কে দিছে গাড়িটা? কে দিছে?
দনা, দনায়।
কি কারণ দিছে?
এই শুধু এই বিনা কারণে এই মেলার জায়গাটা লাগিয়া। এরা বইব দোয়ান। এর দূরে আর কিচ্ছু না।
দোকান বসাইবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এ দূরে, এই কথা কইলু কি রে, এবার গরম নিয়ে ডাইরেক্ট গাড়ি দিয়ে দিছি।
উনি কি বাধা দিছে?
কেডা?
জায়গা দেওয়ার জন্য বাধা দিছে নাকি?
হ্যাঁ, দনায়। দনায় বাধা দিছে।
আর মেলা কমিটি বলছিল যে
এরা আমরা দোকান কালকে দিয়ে দিছি, তুমি আর বাধা দিও না। এ দূরে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং।